স্নেহী ছাত্রছাত্রীরা, আজকের আলোচনা স্বর্ণ সংখ্যা এবং কলয়েডের তঞ্চন। আচ্ছা, যদি তোমাদের প্রশ্ন করা হয় যে কলয়েডের কালার কার উপর ডিপেন্ড করে, একটা কলয়েডীয় দ্রবণের বর্ণ কিসের উপর ডিপেন্ড করে, অবভিয়াসলি তোমরা বলবে যে কলয়েডের মধ্যে যে বিস্তৃত দশা আছে, সেই বিস্তৃত দশায় যে কণাগুলো আছে সেই কণাগুলির আকারের ওপর ডিপেন্ড করে। ক্লিয়ার? তোমরা দশম শ্রেণীতে পড়েছো যে white light actually different ওয়েভলেংথের যে কালার সেগুলো ভিবজিওর, ভায়োলেট, ইন্ডিগো, ব্লু, তো ডিফারেন্ট ওয়েভলেংথের কালার আছে সেখানে। এখন যদি সাদা আলো আমরা কোনো কলয়েড দ্রবণের মধ্যে দিয়ে পাঠাই, তো ওই সাদা আলোর মধ্যে যার সবচেয়ে বেশি ওয়েভলেংথ অর্থাৎ রেড লাইট, সেটা তখনই বলছে কোনো পার্টিকেল দ্বারা স্ক্যাটার্ড হবে বা ট্রান্সমিটেড হবে যখন তার ওয়েভলেংথটা মোটামুটি তার সঙ্গে কম্পারেবল হবে। অর্থাৎ রেড লাইটের যে ওয়েভলেংথ, সেই ওয়েভলেংথটা যখন ওই পার্টিকেল সাইজের সঙ্গে তুলনীয় হবে, সাদৃশ্যপূর্ণ হবে, তখন রেড লাইটটা কিন্তু কী হবে, অ্যাবজর্ব হবে। আবার সিমিলারলি যদি ভায়োলেট বা ব্লু রিজিয়নের কথা বলি, সেক্ষেত্রে তার ওয়েভলেংথ যেহেতু সবচেয়ে কম, অনেকটাই কম, সেক্ষেত্রে পার্টিকেল সাইজ অনেকটা ছোট হবে এবং তখন তারা ছোট আকারের যে পার্টিকেল ডায়ামিটার, colloid সাইজ, সে তারা ওই রেঞ্জে কিন্তু তারা অ্যাবজর্পশনটা করবে। তাহলে আমরা এখানে বলতে পারি যে কলয়েড কণাগুলোর আসলে আকার সেটা কিন্তু একটা বিরাট ফ্যাক্টর, কলয়েড কণার যে কি কালার হবে সেটা একটা নির্ধারণের জন্য। দেখো, এখানে বলা হচ্ছে যে larger particles absorb light of longer wavelength, অর্থাৎ আমি যে লাইটটা পাঠাচ্ছি সেই লাইটের যদি লঙ্গার ওয়েভলেংথের লাইট থাকে এবং তার যে ওয়েভলেংথ সেটা পার্টিকেল সাইজের ডায়ামিটারের সঙ্গে যদি কম্পারেবল হয়, তখনই অ্যাবজর্পশনটা ঘটবে। এবং এই অ্যাবজর্পশনের পর যে ট্রান্সমিটেড লাইট যেটা আমাদের চোখে আসে, যার জন্য আমরা দেখি, সেই ট্রান্সমিট লাইটটা কিন্তু অবশ্যই শর্টার ওয়েভলেংথের হবে। অর্থাৎ লঙ্গার ওয়েভলেংথ যদি অ্যাবজর্পশন হয় তাহলে অবভিয়াসলি কী হবে, আমাদের চোখে যে লাইটটা আসবে সেটা হবে শর্টার ওয়েভলেংথের, শর্টার ওয়েভলেংথের লাইট আমাদের চোখে আসবে।
তো এটা আমরা মনে রাখবো যে অবভিয়াসলি তার ভাইস ভার্সা, যদি স্মলার পার্টিকেলস অ্যাবজর্ব করবে তো তারা অবভিয়াসলি কি স্মলার ওয়েভলেংথের লাইট, তাহলে অবভিয়াসলি তারা ট্রান্সমিট করবে কি, তারা ট্রান্সমিট করবে অফ শর্টার ওয়েভলেংথ, এই লঙ্গার ওয়েভলেংথ কলয়েডাল পার্টিকেলসের ক্ষেত্রে। যেমন এখানে দেখো আমরা গোল্ড সলের ক্ষেত্রে বলছি, গোল্ড সলের ক্ষেত্রে দেখো যখন পার্টিকেল সাইজটা খুবই ছোট অর্থাৎ শর্টার, তাহলে শর্টার ওয়েভলেংথের লাইটকে তারা অ্যাবজর্ব করছে, অবভিয়াসলি ট্রান্সমিট করবে যে লাইটটা আমাদের চোখে আসবে সেটা অবভিয়াসলি লার্জার ওয়েভলেংথের লাইট, তার মানে আমরা রেড দেখব। এখন এই পার্টিকেল গোল্ড যেহেতু খুবই কি এরা হাইড্রোফোবিক ইন ক্যারেক্টার, চরিত্রে যেহেতু এরা হাইড্রোফোবিক ধরনের, তারা এরা একে অপরের সঙ্গে মানে এগ্রিগেট করে, যুক্ত হতে থাকে। অ্যান্ড যুক্ত হতে থাকলে সাইজটা কী হবে, বড় হবে। তাহলে একই লাইট যখন ওর ওপর দিয়ে মধ্য দিয়ে যাবে তখন কী হবে না, তখন সাইজ যেহেতু বাড়ছে তাহলে অবভিয়াসলি এর তুলনায় লঙ্গার ওয়েভলেংথের লাইট কী করবে, অ্যাবজর্ব করবে, তাহলে ট্রান্সমিটেড লাইটটা অবভিয়াসলি পাল্টে যাবে। ট্রান্সমিটেড লাইট অবশ্যই কী হবে, রেডের ক্ষেত্রে যে ওয়েভলেংথের লাইটটা আমাদের ট্রান্সমিট হয়েছে তার থেকে ভিবজিওর, তাহলে রেডের আগে অরেঞ্জ বা ইয়েলো এই টাইপের কালার, মানে রেড মানে পার্পেল কালার ওই জন্য বলেছে। তারপরে যদি আরও এগ্রিগেট করে যায়, মানে পার্টিকেলসগুলো আরও বড় হয়, তো তারপরে দেখা যাবে কি অবভিয়াসলি আমরা ব্লু রিজিয়নের লাইটকে দেখব। তার মানে কেন, তার কারণ তখন অলরেডি লার্জার সাইজের জন্যে লার্জার ওয়েভলেংথে এরা অ্যাবজর্পশনটা করছে, তার মানে ট্রান্সমিট হচ্ছে কিসে, শর্টার ওয়েভলেংথে। তো আমরা জানি ব্লু তো শর্টার রিজিয়ন, ওকে। তো এই হচ্ছে গল্পটা। তাহলে মানে দাঁড়ালো কি যে আমরা যে গোল্ড সলকে আমরা যদি গোল্ড সলের মধ্যে দিয়ে যদি লাইট আমরা করি, লাইটটাকে ওর মধ্যে দিয়ে পাঠাই, তাহলে দেখব এর কালারটা ধীরে ধীরে রেড থেকে ধীরে ধীরে চেঞ্জ হয়ে ব্লু হয়ে যাচ্ছে। তার মানে এটা বোঝাচ্ছে যে আসলে রেড, আসলে এই গোল্ড সলের পার্টিকেলগুলো এগ্রিগেট করতে থাকে, অর্থাৎ এরা ধীরে ধীরে বড় হয় এবং বড় হতে হতে একসময় কী হবে, নিচের দিকে থিতিয়ে পড়বে। তার মানে এদের হাইড্রোফোবিক চরিত্রের জন্য এরা সহজেই তঞ্চিত হতে পারে, অধক্ষিপ্ত হয়ে যেতে পারে, দ্রবণের নিচের দিকে চলে যেতে পারে, ফলে এদের স্টেবিলিটিটা দ্রবণে যথেষ্ট কম। এখন মনে করো আমরা এই দ্রবণটাকে স্টেবিলিটি দান করব, তাহলে অবভিয়াসলি কী করব না, কোনো একটি স্টেবল কলয়েড এর সঙ্গে যোগ করব। স্টেবল কলয়েড আমরা নর্মালি লায়োফিলিক জানি, তো লায়োফিলিক কোনো কলয়েডকে অবশ্যই লায়োফিলিক কলয়েডটা এইভাবে নির্বাচন করব যে এই যে কলয়েডের যে চরিত্র, এটা যদি নেগেটিভ কলয়েড হয় তাহলে আমরা নেগেটিভলি চার্জড হবে এমন কলয়েডই কিন্তু এর সঙ্গে অ্যাড করব। সেটা লায়োফিলিক নর্মালি আমরা অ্যাড করি এবং দেখে নিই যেটা নর্মালি নেগেটিভলি চার্জড যেন হয়, কারণ পজিটিভলি যদি চার্জড হয় কলয়েড, যদি আমরা লায়োফিলিক সল এই হাইড্রোফোবিক সলের সঙ্গে অ্যাড করি তাহলে কি হয়ে যাবে, উল্টো কেস হয়ে যাবে, অর্থাৎ এই পার্টিকেলগুলো তারা অ্যাকচুয়ালি কোয়াগুলেট করতে থাকবে। ঠিক আছে, বক্তব্যটা এইখানেই। তাহলে আমরা একটা লায়োফোবিক বা হাইড্রোফোবিক সলকে যদি স্টেবিলিটি দান করতে চাই, যদি তাদের দিকে এগ্রিগেট করতে বাধা দিতে চাই, এগ্রিগেট করতে করতে তাদের দিকে দ্রবণ থেকে যদি তঞ্চিত হতে বাধা দিতে চাই, তাহলে এর মধ্যে লায়োফিলিক একটা কলয়েড যোগ করতে হবে এবং সেটা দেখতে হবে যেন অপোজিটলি চার্জড কলয়েড হয়। তো ঠিক এই কারণেই অ্যাকচুয়ালি আমাদের জিগম্যান্ডি অ্যাকচুয়ালি এই কিছু কলয়েড, যে কলয়েডগুলো এই লায়োফিলিক কলয়েড যেগুলো দ্রাবক বিকর্ষী কলয়েডের স্থায়িত্ব বাড়ায়, সেগুলোকে নাম দেওয়া হলো সংরক্ষক কলয়েড নাম দিলেন। এবং এই সংরক্ষক কলয়েড অ্যাকচুয়ালি কি, দ্রাবক বিকর্ষী যে কলয়েডকে তঞ্চনের হাত থেকে রক্ষা করে। এই তঞ্চনের ক্ষমতা কার বেশি কার কম লায়োফিলিক কলয়েডের ক্ষেত্রে, সেটাকেই যে একটা সংখ্যা দ্বারা আমরা প্রকাশ করি সেটাই হচ্ছে স্বর্ণ সংখ্যা বা গোল্ড নাম্বার। তাহলে আমরা আমাদের আলোচ্য অংশে যেটা আলোচনা করছিলাম, সংরক্ষক কলয়েড কি বা প্রোটেক্টিভ কলয়েড কি, মানে কলয়েড যে বিশেষ কলয়েড কোনো দ্রাবক বিকর্ষী কলয়েডের সঙ্গে মিশিয়ে দিলে দ্রাবক বিকর্ষী কলয়েডের স্থায়িত্বটা যথেষ্ট পরিমাণে বাড়ে, তাকেই বলবো কলয়েড, সংরক্ষক কলয়েড। তো এই স্থায়িত্ব বৃদ্ধির কারণ যদি বলি, অবভিয়াসলি তোমরা জানো দ্রাবক আকর্ষী কলয়েডগুলো কি করে না, দ্রাবক বিকর্ষী কলয়েড কণার চারিদিকে একটা সুরক্ষামূলক স্তর, যেমন দেখিয়েছিলাম প্রোটেক্টিভ সিদ গঠন করে। অর্থাৎ দ্রাবক আকর্ষী কলয়েড কণাগুলি দ্রাবক বিকর্ষী কলয়েড কণার পৃষ্ঠে অধিশোষিত হয় এবং অবভিয়াসলি কী হবে, এর ফলে দ্রাবক ওই কলয়েড কণাগুলো আর একে অপরের কাছে আসতে পারবে না, কোয়াগুলেট করতে পারবে না, ফলে এটা যথেষ্ট দ্রবণে একটা স্টেবিলিটি গেইন করবে। যেমন উদাহরণস্বরূপ যদি বলি, এক সিলভার ব্রোমাইড একটা সল, এই সলকে আমরা ফটোগ্রাফিক ফিল্মে ইউজ করি। তো এই সলের যদি স্টেবিলিটিটা যথেষ্ট পরিমাণে রাখতে হয় তাহলে এতে জিলেটিন মেশানো হয়, এটা লায়োফিলিক সল, এবং এর ফলে এর স্থায়িত্ব যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পায়। আইসক্রিম তৈরিতে ওই যে আমুলে তোমরা আইসক্রিম খাও, আসলে ওতেও এক ধরনের প্রোটেক্টিভ কলয়েড ইউজ করা হয়, তার নাম হচ্ছে জিলেটিন। ওকে, এখন খুব স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন আসে যে কতটা পরিমাণ আমরা জিলেটিন ইউজ করব। তো এই মানে জিলেটিন কি একাই শুধুমাত্র সংরক্ষক কলয়েড? না, জিলেটিন ছাড়া অন্যান্য সংরক্ষক কলয়েড আছে এবং প্রত্যেকেরই কিন্তু এই সংরক্ষণ ক্ষমতা আলাদা। তো এই সংরক্ষণ ক্ষমতা কার বেশি বা কম এটা বোঝানোর জন্য যে সংখ্যা আমরা ব্যবহার করি অ্যাকর্ডিং টু জিগম্যান্ডি, জিগম্যান্ডি এই রাশিটি প্রবর্তন করেন, সেটা হচ্ছে স্বর্ণ সংখ্যা। সংরক্ষক কলয়েডের সংরক্ষণ ক্ষমতার পরিমাণগত প্রকাশের জন্য স্বর্ণ সংখ্যা। তো এখানে যেটা বলবো, যে আলোচনাটা আমরা তোমাদের ছবিতে দেখালাম যে আসলে গোল্ড সল দেখতে কি নর্মালি লাল বর্ণের, কেন? আর দেখো ওরা ওই সলগুলো যখন মানে হাইড্রোফোবিক সল যখন প্রডিউস হয় তখন ওরা ছোটো ছোটো খুব কণাগুলো খুব ছোটো ছোটো হয়, আর কাজেই এদের আমরা দেখলাম যে ট্রান্সমিটেড লাইটটা অবভিয়াসলি লঙ্গার ওয়েভ লেংথে হয় এবং লাল দেখায়। এখন এই যে দ্রবণটা না, এই দ্রবণটা বেশ কিছুক্ষণ রেখে দিলে, বেশ কয়েক ঘন্টা রেখে দিলে, কয়েকদিন রেখে দিলে ধীরে ধীরে কী হয়, তঞ্চিত হতে থাকে। আমরা দেখালাম যে ওরা এগ্রিগেট করে এবং কোয়াগুলেট করে। তাহলে এই তঞ্চনটাকে রোধ করার জন্য আমরা কি করব, এই তঞ্চনটাকে রোধ করার জন্য আমরা কি করি, সংরক্ষক কলয়েড দিই। কিন্তু আমরা এটা তো দীর্ঘক্ষণ রেখে দেওয়াটা তো আর ওই মানে কোনো একটা এক্সপেরিমেন্টে আসে না, আমরা এক্সপেরিমেন্ট সবসময় কম সময়ে করতে চাই। তাহলে আমরা ওইটাকে কি করব, এই লাল বর্ণের এই যে হাইড্রোফোবিক সলটা, এটাকে কি মানে গোল্ড সলটা, এটাকে কি করব, আর্টিফিশিয়ালি আমরা দ্রুত একে তঞ্চিত করতে দেব। কি করে না NaCl দ্রবণ যোগ করব। এটা অবভিয়াসলি কি Na+ Cl- আছে, তাহলে এটা আমার যদি নেগেটিভ সল হয় Na+ এরা অ্যাডজর্ব করবে এবং ধীরে ধীরে এরা তাদের আধান কি আধান, এই যে কলয়েডের যে আধান হারাতে থাকবে, কলয়েডের চার্জটা হারাতে থাকবে এবং এরা এগ্রিগেট করে কোয়াগুলেট হবে। তো এখন ঠিক এই NaCl যোগ করলে যে তঞ্চন ক্রিয়াটা শুরু হয় এবং বর্ণের পরিবর্তন কী হবে, বর্ণটা আমরা দেখলাম কি যখন ধীরে ধীরে বড় হয়ে যায়, আকারে বাড়তে থাকে, কালারটা চেঞ্জ হয়ে নীল হয়। তো এই নীল হওয়ার আগেই আমরা এই নীল বর্ণের মানে রেড থেকে নীল হতে যে বর্ণ পরিবর্তন হওয়ার জন্য হতে হয় কেন না, অ্যাকচুয়ালি কোয়াগুলেট করে। তাহলে কোয়াগুলেটকে বাধা দেবো কী করে না, ওর সঙ্গে কোনো প্রোটেক্টিভ কলয়েড দেবো। এখন এই বর্ণ পরিবর্তন প্রতিরোধ করার জন্য যে পরিমাণ আমরা কলয়েড কি কলয়েড Protective Colloids ইউজ করি, সেটাই হচ্ছে গোল্ড নাম্বার। দেখো এভাবে সংজ্ঞায়িত করা আছে 10 cc experimentally 10 cc gold sol নাও, এত পরিমাণ 0.0053 থেকে 0.0058 পার্সেন্টেজ NaCl, দ্রবণ যোগ করে কি করো, আমরা লাল থেকে নীল করব। তার মানে এটাকে আর্টিফিশিয়ালি এটা আমরা কৃত্রিমভাবে কি করব, কোয়াগুলেট করার জন্য করতে দেব। এবং এই কোয়াগুলেশন যাতে না হয় তার জন্য ন্যূনতম যে পরিমাণ সংরক্ষক কলয়েড আমরা যোগ করব সেটাই হবে মিলিগ্রাম এককে তার সেই প্রকাশ করলে সেই যে পরিমাণটা দাঁড়াবে সেটাই হবে ওর গোল্ড নাম্বার বা সংরক্ষক কোলয়েডের মানে স্বর্ণ সংখ্যা। স্বর্ণ সংখ্যা অবভিয়াসলি যে দেখো এই পরিমাণটা যত কম লাগবে তার মানে তার ক্ষমতা বেশি। গোল্ড সল আমার তঞ্চন রোধ করতে গেলে যে সংরক্ষক কলয়েডটা দিচ্ছি যে ক্ষেত্রে কম লাগবে তাহলে তঞ্চন ক্ষমতা বেশি, তাহলে অবভিয়াসলি তঞ্চন ক্ষমতা আমি বলবো তারই বেশি না যার ক্ষেত্রে আমার স্বর্ণ সংখ্যার মানটা কম। অবভিয়াসলি এখানে দেখো জিলেটিন আছে, হিমোগ্লোবিন আছে, কেসিন আছে, দেখো 0.005, ঠিক আছে, জিলেটিনের কতটা কম, তাহলে অবভিয়াসলি এর সংরক্ষণ ক্ষমতা অবভিয়াসলি হ্যাঁ যথেষ্ট কম স্টার্চের থেকে বা গ্রাম আরাবিকের থেকে। হ্যাঁ, এখানটা একটুখানি ওই আমাদের স্পেলিং মিস্টেক ছিল, এটা ডেক্সট্রিন হবে। ডেক্সট্রিনে দেখো যে স্বর্ণ সংখ্যা যথেষ্ট বেশি, তার মানে এটার তঞ্চন ক্ষমতা যথেষ্ট কম, ঠিক আছে। তাহলে এখানে আমরা দেখলাম কি না, যেমন আমি যদি বলি হিমোগ্লোবিনের স্বর্ণ সংখ্যা এখানে দেওয়া আছে না 0.03, অ্যাকচুয়ালি এটা মানে কি না 10 ml gold সলে 1 ml 10% আমরা যদি NaCl দ্রবণ যোগ করি, হ্যাঁ NaCl এর পরিমাণটা অবশ্যই মানে পার্সেন্টেজটা কিন্তু এটা হবে। আর একটা জিনিস বলবো যে এখানে দেখো সংজ্ঞাটা উল্লেখ করার সময় আমি একটুখানি মিস করেছি, 1 ml 10% NaCl এর অ্যাকচুয়ালি গাঢ়ত্বটা হচ্ছে 1 ml 10%, আর যে গোল্ড সলটা ইউজ করি না তার সেটা পার্সেন্টেজ হচ্ছে এইটা। তো সেই জন্যই বলা হচ্ছে দেখো যে 10 ml gold সল, এই গোল্ড সলটা নর্মালি আমরা এই অর্ডারে নিই যাতে করে খুব লঘু দ্রবণ একটা, তাতে ন্যূনতম 1 ml 10% NaCl দেবো, তাহলে দেওয়ার সঙ্গে সঙ্গে কী হবে তার চেঞ্জ হবে, কী হবে লাল থেকে নীল। তো এটা প্রতিরোধ করার জন্য ন্যূনতম আমি 0.03 মিলিগ্রাম আমার হিমোগ্লোবিন লাগবে। তো হিমোগ্লোবিন এখানে একটা সংরক্ষক কলয়েড যার স্বর্ণ সংখ্যার মান হচ্ছে 0.03। তাহলে দ্রাবক আকর্ষী কলয়েডের স্বর্ণ সংখ্যা যত কম হবে আমরা বলবো যে তার সংরক্ষণ ক্ষমতাও তত বেশি। তো এবার যেটা বলা হচ্ছে দেখো এক গাণিতিক উদাহরণ কিছু দেওয়া আছে, এই পরিমাণ স্টার্চের উপস্থিতিতে 10 ml gold সলে 1 ml এই 10% NaCl দ্রবণ যোগ করলে উক্ত সলের তঞ্চন প্রতিহত হয়। বলছে স্টার্চের স্বর্ণ সংখ্যা কত? সিম্পলি আমরা তো বুঝতেই পারছি যে এখানে আমরা স্টার্চের কত গ্রাম নিয়েছি, এত গ্রাম। তাহলে 10 ml gold সলের মধ্যে 1 ml 10% NaCl দ্রবণ যোগ করে যে তঞ্চনটা শুরু হলো, সেই তঞ্চনটাকে প্রতিহত করার জন্য ন্যূনতম আমার এত গ্রাম লেগেছে। তাহলে মিলিগ্রামে করলে এটা কত হবে? না, মিলিগ্রামে করলে এটা দেখো 0.025, তো এটা মিলিগ্রামে করলে আমার হচ্ছে 25 মিলিগ্রাম। তাহলে অবভিয়াসলি স্টার্চের স্বর্ণ সংখ্যা এখানে 25। নেক্সট দেখো 10 to the power -4 gram জিলেটিনের উপস্থিতিতে 100 ml gold সলে 1 ml 10% NaCl দ্রবণ যোগ করলে উক্ত সলের তঞ্চন প্রতিহত হয়। তো জিলেটিনের স্বর্ণ সংখ্যা কত? দেখো এখানে বলেছে 100 ml gold সল, সেই 100 ml gold সলের জন্য প্রয়োজন হচ্ছে 10 to the power -4 gram gelatin. তাহলে মিলিগ্রামে করলে কত হবে? না স্যার এটা 0.1 মিলিগ্রাম। কেন এটা গ্রাম আছে, এখানে হাজার দিয়ে আমরা ভাগ, মানে গ্রামকে হাজার দিয়ে কী করবো, ভাগ করব। তাহলে 10 to the power 3 দিয়ে, সরি 10 to the power -4 আছে না গ্রাম, তো মিলিগ্রামে করলে 10 to the power 3 দিয়ে গুণ করতে হবে, তাহলে 10 to the power -1 হবে, তার মানে 0.1 মিলিগ্রাম। তো জিলেটিন এখানে পাচ্ছি কত, 100 ml gold সলের জন্য। তাহলে 10 ml gold সলের জন্য কত লাগবে, আরও 10 ভাগ, তাহলে পরে 0.1 মিলিগ্রাম, আরও 10 ভাগ করলে 0.01 মিলিগ্রাম। সো জিলেটিনের এখানে স্বর্ণ সংখ্যা বেরিয়ে গেল 0.01। তো এরপর আমরা নেক্সট যে লেসন, সেখানে আমরা কোলোয়েডের তঞ্চন নিয়ে আরও ডিটেলস আলোচনা করব। তবে আমরা এতক্ষণ যে আলোচনাটা করলাম সেটা স্বর্ণ সংখ্যা মূলত, তো এটাকে কন্টিনিউ করলেই মনে হয় ভালো হবে। ঠিক আছে।